Hello everyone, welcome back to our channel. দেখতে পাচ্ছ আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে, আমরা আজকে ব্যাক করব। বাড়ির ঠাকুরকে নমস্কার করে রওনা দেব এবার।
টম, টাটা, সাবধানে থাকবি।
টমকেও টাটা জানিয়ে দিলাম। ওর খুবই মনটা খারাপ ছিল, ওই জন্য খাটের নিচে ঢুকে বসে আছে, বেরোলোই না।
হ্যাঁ।
তারপর আমাদের রুমটাকে একটু টাটা বাই বাই করে নিলাম। এরপর রাস্তায় বেরিয়েছিলাম, তখন বাসের জন্য ওয়েট করছি। মনটা খুবই দুঃখ, সব কিছু ছেড়ে আবার ফিরছি। এরপর দেখতে পাচ্ছ যে রাস্তায় দাঁড়িয়ে তারপরে কিন্তু আমি আর কোথাও যাইনি, এটা বাড়ির ছাদ থেকে বসে ভিডিওটা শেয়ার করছি তোমাদের। কারণ আজকে যে বাসে আমাদের যাওয়ার কথা ছিল ওই বাস ছিল না, তাই ভাবলাম আজকে আর যাব না, কালকে সকালে ভোরবেলা আমরা বাস ধরবো, মানে আগামীকাল। তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তটা একটু তুলে ধরি তোমাদের সামনে, কারণ কাল থেকে তো আর পাবো না এত সুন্দর সৌন্দর্য দৃশ্য, গ্রামের এই মনোরম দৃশ্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তাই ভাবলাম কিছুটা ক্যাপচার করে রাখি, নিজের ক্যামেরা বন্দি করে নিই ফোনে, যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি। এরপরে দেখতে পাচ্ছ আমাদের তোজো বাবা ও টমকে দুষ্টুমি করছে কি করে দেখবে টম দাদার সাথে। দেখো, দেখেছো ও চুপটি করে শুয়ে আছে, আর তোজোকে দেখো কেমন ওর পিছনে লাগছে, ওই ব্যাটটা নিয়ে এদিক করে ওদিক করে। ওই যে দেখেছো, ও সেই টম দাদার কাছেই বসে আছে। দেখতে পাচ্ছ টম আমাদের খুবই শান্ত। আসলে বলতে গেলে ওর বয়সও অনেক হয়ে গেল, প্রায় 10-12 বছর, তাই এখন আর অত দুষ্টুমি করে না টম আমাদের। এবার দেখতে পাচ্ছ বল নিয়ে খেলা চলছে, দেখতে পাচ্ছ কি করে করছে, খেলছে ও। একবার বলে ব্যাট দেয়, একবার ঘাসে ব্যাট দেয়। পরে দেখতে পাচ্ছ সন্ধেবেলা একটু মায়ের সাথে দেখা করতে গেলাম, যেহেতু আজকে ব্যাক করিনি তাই আমার রুমটাকে টাটা জানিয়ে, আমাদের বাড়ির টমকে টাটা জানিয়ে, তখন অনেক কষ্ট লাগছিল, কিন্তু কি করব, সব কিছু ছেড়ে তো ফিরতে হবে।
আমার মাও খুব কষ্ট পায়, কিন্তু আমি আমার মাকে বলো বা কাউকে আমার চোখের জলটা আমি দেখাই না, নিজের মনের মধ্যেই কষ্টটা রাখি। আসলে চোখের জল দেখালে মা আরও কষ্ট পাবে, তার জন্য এই রকম করে টাইম পাস করছিলাম। এবার দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনেই আমাদেরই পেয়ারা গাছ ওটা, দেখবে কেমন পেয়ারা পাড়া চলছে রাত্রে, দেখতে পাচ্ছ সব পেয়ারা পাড়া চলছে কেমন। পর টাটা বাই বাই করে ব্লগটি ভালো লাগলে লাইক করো।